Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাহেলগাঁও হামলার পরবর্তী সময়ে ভারত পাক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই কয়েকদিনে সেটা আরও চরম পর্যায়ে পৌঁছেছে। এই আবহে ঢাকা সফরে যাওয়ার কথা থাকলেও তা স্থগিত করেছিলেন পাক বিদেশমন্ত্রী ইশাক দার। সেই ইশাকের সঙ্গেই এবার ফোনে কথা হলো বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের। বর্তমান পরিপ্রেক্ষিতে এই বার্তালাপ বেশ উল্লেখযোগ্য বলেই মনে করা হচ্ছে সমস্ত মহল থেকে। তৌহিদের সঙ্গে ফোনালাপের সময় ইশাক নাকি ভারতের নামে অভিযোগ করেন। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার বিষয়টি উত্থাপন করেন ইশাক। তৌহিদও নাকি বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং দুই পক্ষকেই সংযত থাকার বার্তাও দিয়েছেন। এরই মাঝে বাংলাদেশ পাক সম্পর্ক আরও দৃঢ় করার ওপরও জোর দেন ইশাক এবং তৌহিদ। পাহেলগাঁওতে জঙ্গি হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। পাকিস্তানের মদতে এই সন্ত্রাস সহ্য করা হবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছে ভারত। আর এই আবহে কার্যত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই সবের মাঝেই সম্প্রতি ভারত ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। সম্প্রতি ঢাকায় তৌহিদ হোসেনকে প্রশ্ন করা হয়েছিল, ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতায় বাংলাদেশ কোনো ভূমিকা রাখতে পারে কিনা। এই প্রশ্নের জবাবে বাংলাদেশি উপদেষ্টা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, তিনি মনে করেন না এই ক্ষেত্রে তাদের নাম বা নাক গলানো উচিত। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত নয়, আমরা আগ বাড়িয়ে কিছু করতে চাই না। তৌহিদ হোসেন আরও বলেছিলেন, আমাদের অবস্থান খুব স্পষ্ট, আমরা দক্ষিণ এশিয়ায় শান্তি চাই। দীর্ঘদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক বিরাজ করছে। আমরা চাই না যে এখানে বড় কোনো সংঘাত সৃষ্টি হোক, তা এই অঞ্চলের মানুষের জন্য বিপদের কারণ হয়ে উঠতে পারে। এরপর বাংলাদেশি বিদেশ উপদেষ্টা আরও বলেছিলেন, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান করে ফেলুক। আমরা দেখেছি এরই মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে দু একটা দেশ। মধ্যস্থতা বা দ্বিপক্ষীয় আলাপ আলোচনা যেভাবেই হোক, আমরা চাইব যে উত্তেজনা প্রশমিত হোক, শান্তি বজায় থাকুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।